দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি স্বর্নালী ওড়না কালেকশনে চলে আসছি। সুন্দর সুন্দর ওড়না দেখিয়ে দেবো কনেদের জন্য। আর এই ওড়নাগুলো আপনারা কম বাজেটের মধ্যে নিতে পারবেন। নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন। আমি এই যে আবারও কার্ডটা শো করে দিচ্ছি, একদমই এই যে লোকেশন, দ্বিতীয় তলায় চলে আসবেন, গাউসিয়ার পূর্ব পাশে, উত্তর পূর্ব পাশে। কার্ডটা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে রাখেন। যারা চাচ্ছেন কনের জন্য একটু ওড়না, ভালো মানের ওড়না কম বাজেটে, তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ওড়নাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। মসলিনের মধ্যে পাবেন, নেটের মধ্যে পাবেন। এক একটা ওড়নার এক এক রকম দাম, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে দামাদামি করে নেবেন। পাঁচশো টাকার মধ্যেও এখানে আপনার ওড়না পেয়ে যাবেন। তাছাড়া দেখেন এখানে গর্জিয়াস ওড়নাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যারা বিজনেস পারপাসের জন্য চান তারাও কিন্তু নিয়ে নিতে পারেন এখান থেকে ওড়নাগুলো। যারা এক দুই পিস লাগবে তারাও কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারেন। আমি দেখিয়ে দিচ্ছি, হাজার বারোশো, পাঁচশো, সাতশো, আটশো, নয়শো, এক হাজার টাকার মধ্যেও আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন ওড়নাগুলো। আর যে দেখেন, যারা রেড কালার চাচ্ছেন তারাও কিন্তু এখানে মেরুন আছে, রেড আছে, বিভিন্ন কালার আছে। এখানে পেটিকোট থেকে শুরু করে আরও আদারওয়াইজ অনেক কিছু পেয়ে যাবেন। পেটিকোটগুলো আপনারা এসে দামাদামি করে নেবেন। এই যে দেখেন, যারা এই টাইপের ওড়নাগুলো চাচ্ছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলো এসে দামাদামি করবেন, দামাদামি করে নিলে ভালো হয়। ভিডিওতে আমরা একটা দাম বলার পরেও আপনাদের সেটা পছন্দ না হতে পারে, তার থেকে ভালো হয় দোকানে এসে দেখে দামাদামি করে নেবেন। আর যারা ব্যবসায়িক জন্য চাচ্ছেন তারাও কিন্তু এই দোকান থেকে এসে ওনাদের সাথে কথা বলে নিয়ে নিতে পারেন। এটা পাইকারি খুচরা দুইভাবেই সেল করে থাকে ওনারা। এটা নুরানি মার্কেটের দ্বিতীয় তলা সিঁড়ির সাথে দোকানটা। কার্ডটা আমি আবারও শো করে দিব, চিন্তা অসুবিধা হলে কার্ডে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমি ওনাগুলো দেখিয়ে তারপরে আপনাদের আবারও কার্ডটা শো করে দিচ্ছি। প্রত্যেকটা ওনারই কাজের একটু ডিফারেন্স আছে, ডিজাইন চেঞ্জ আছে।
এই যে প্রত্যেকটা ওড়নার সাথে ওনাদের দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। এই যে দেখেন স্বর্নালী ওড়না কালেকশন, নুরানি মার্কেটের দ্বিতীয় তলাতে। এই হোয়াইট কালারের ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো মসলিনের মধ্যে, এগুলাও কিন্তু অল্প বাজেটে আপনারা পেয়ে যাবেন এখান থেকে। ওই যে দেখেন সুন্দর সুন্দর পেটিকোটগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এই যে আড়াইশো টাকা করে পেটিকোটগুলো। এই যে এখানে ম্যাচিং পেটিকোটগুলো পেয়ে যাবেন। তো দেখিয়ে দিলাম আপনাদের, যদি ভালো লাগে চলে আসতে পারেন স্বর্নালী ওড়না কালেকশনে চলে আসতে পারেন নুরানি মার্কেটের দ্বিতীয় তলায়। এই সাইডের যে ওড়নাগুলো আমি দেখিয়ে দিচ্ছি এগুলোও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। যদি ভালো লাগে চলে আসতে পারেন। যারা কম বাজেটে চাচ্ছেন এবং যারা ব্যবসায়িক জন্য নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই দোকানটাতে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।